আসসালামু আলাইকুম। আজকে গোপালগঞ্জের ঘটনাগুলো আমরা সকলে প্রত্যক্ষ করেছি। সেখানে পুলিশ এবং আর্মি যারা আজকে এনসিপি নেতাদেরকে তারা সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছেন। কিন্তু একটি কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে যে কোনো বিষয় হলে আমরা পুলিশকে দোষারোপ করি। আপনারা গত পতিত সরকার আমলে দেখেছেন পুলিশ তার দায়িত্ব পালন করেছে। যারা রাস্তায় থাকে, যে পুলিশগুলো যে পুলিশগুলো ডিউটি করে, আমি পুলিশ কোনো এসপি অথবা ঊর্ধ্বতন কর্মকর্তার কথা বলছি না, তারা কখনোই ফিল্ড ওয়ার্ক করে না এবং ফিল্ড ওয়ার্কে তাদের কোনো অভিজ্ঞতা নাই, তারা করে সুপারভাইজারি। কিন্তু যারা মারা গিয়েছেন তারা কিন্তু কোনো সুপারভাইজারি এসপি লেভেলের কোনো কর্মকর্তা মারা যাননি, বরং তারা অনেকে দেশ থেকে পালিয়েছেন। মারা গিয়েছেন আমার কনস্টেবল ভাইরা, আমার ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর ভাইরা, আমার নায়ক ভাইরা। আজকেও তারা ডিউটি পালন করেছেন। তারপরেও দেখলাম যে এনসিপি নেতাদের অনেক ডিসস্যাটিসফ্যাকশন তাদের উপরে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের ডিসস্যাটিসফ্যাকশন সরকারের উপরে করেন। আপনারা ওখানে যাবেন, গোপালগঞ্জ একটা সেন্সিটিভ জায়গা, সেখানে এইরকম কিছু ঘটবে সেটা পূর্ব থেকেই আপনারা অনুমান করতে পেরেছিলেন। সেই পরিপ্রেক্ষিতে যদি আপনাদের সরকার ডক্টর ইউনূস সাহেব একটি যুগোপযোগী ব্যবস্থা নিতেন, যেমন প্রাইম মিনিস্টার উনি গেলে যে ব্যবস্থা নেয়, আপনারা লক্ষ্য করেছেন ইউনূস সরকার যা ক্ষমতায় বসার আগেই প্রধান উপদেষ্টা হিসেবে যখন দেশে আসলেন, উনি রংপুর আবু সাইদের ওখানে গিয়েছিলেন। রাত্রি দেড়টার সময় অর্ডার জারি করা হয়েছিল যে ওখানে পাঁচ হাজারের বেশি পুলিশ থাকবে। আমি সেই কথাই স্মরণ করে দিতে চাই যে এনসিপি নেতারা যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তারা যখন গোপালগঞ্জ গেল তখন কেন এনসিপি এই বর্তমান সরকার সেই রকম একটি ব্যবস্থা নিল না যে হাতে হাত মিলিয়ে পুলিশ ওখানে দাঁড়িয়ে থাকবে, আপনারা শান্তিপূর্ণভাবে মিটিং করে চলে আসবেন, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না। এখন আরেকটি কথা বলতে চাই, জনাব হাসনাত সাহেব আপনাকে উল্লেখ করে আপনি বক্তব্য দিয়ে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবেন, ফুয়াদ সাহেব ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবেন। ক্যান্টনমেন্ট আমার আপনার সকলের জাতীয় সম্পদ। যারা এই আর্মিতে চাকরি করেন তারা কতই বা ছুটি পান, তারা শপথ নিয়ে এই দেশের মাটি রক্ষা করার জন্য, বহিঃশত্রুর আক্রমণ করার জন্য জীবন বাজি রেখে কাজ করেন। সেরকম পুলিশ এবং আর্মিরা আজকে যদি যতটুকুই তাদের সর্বোচ্চ চেষ্টা করেছে, যারা ওখানে ছিলেন তারা যদি আপনাদেরকে আন্তরিকভাবে নিরাপত্তা না দিত, আজকে বাংলাদেশে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতো যেটা আমাদের ইতিহাসের পাতায় লেখা থাকতো। এই কারণে আপনাদের কাছে বিনীতভাবে বলবো, আপনারা সরকারকে দোষারোপ করতে পারেন, ফ্যাসিস্ট সরকার পুলিশকে ব্যবহার করেছে, আর্মিকে ব্যবহার করেছে। আপনারা যারা ক্ষমতায় থাকে, যারা ক্ষমতায় থাকলে যাদেরকে পুলিশ এবং আর্মি এবং অন্যান্য বাহিনীর দরকার হয়, তাদেরকে আপনারা দোষারোপ করতে পারেন, যেমন আজকের ব্যাপারেও তাদের দোষারোপ করতে পারেন, কিন্তু দয়া করে পুলিশে যারা কাজ করে তাদেরকে দোষ দিবেন না। আজ পর্যন্ত কতজন পুলিশ মারা গিয়েছে সেই হিসাব পুলিশ ভাইরা জানেন না। যারা পিতা পিতা হারিয়েছেন তারা জানেন না তাদের পিতার লাশ কোথায় দাফন করা হয়েছে। তথাপি পুলিশ আন্তরিকভাবে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এই যে কোনো মিটিং মিছিলে সকলকে নিরাপত্তা দেওয়ার জন্য। তাই আপনাদের কাছে অনুরোধ করব, পুলিশকে নিয়ে যদি কমেন্টস করতে চান, পুলিশের প্রশংসা করবেন, পুলিশ আপনার কারো শত্রু না। আজকে যেভাবে পুলিশ সার্ভিস দিয়েছে, এখন ফ্যাসিস্ট সরকার যদি বলে সবই এগুলো ইউনূস সাহেবের পুলিশ, আপনাদের পুলিশ, আপনারা এবং কতদিন যাবৎ ক্ষমতায় এসেছেন, এতদিনের মধ্যে তো আপনি পুলিশ বাহিনী গঠন করতে পারেন নাই। পুলিশ বাহিনী বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন, যাদেরকে বলেন না কেন, তারা এই ভূমি, এই মাটি, এই মানুষকে শপথ দেয়। রাজনীতি হচ্ছে শুধু দেশ জাতি না, দেশ জাতির ভিতরে যারা বসবাস করে যেসব নাগরিক, তাদের ভাগ্য উন্নয়ন করা। তাই বিনীতভাবে আপনাদেরকে বলবো যে আপনারা ধৈর্যশীলভাবে, আপনারা সাবলীলভাবে, আপনারা দায়িত্ববোধ নিয়ে বক্তব্য দিবেন। আপনাদের উদাহরণ হিসেবে বলতে চাই, বাংলাদেশের এখন গণমানুষের দল এই মুহূর্তে সকলে যারা বিশ্বাস করে সেটা হচ্ছে বিএনপি। বিএনপি দীর্ঘ ষোলো বছর এই ক্ষমতার বাইরে থেকেছে, নেতা কর্মীরা জেল খেটেছে। আপনাদের স্মরণ করে দিতে চাই মির্জা ফখরুল সাহেব, উনি এই চব্বিশ ইলেকশনের আগে ওনাকে কারাবন্দি করে রাখা হয়েছিল, কোনো ডিসকাশনও করতে দেওয়া হয়নি। ঘর থেকে যারা বিএনপির নেতা তাদেরকে বের করে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, তাদেরকে অন্তরীণ করা হয়েছে। তথাপি দেশ এবং মানুষের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে জনাব তারেক রহমানের একটি শব্দ পারলে আপনারা ভুল ধরে দেখান। যখন যে মুহূর্তে বিএনপির বোধগম্য হচ্ছে যে কেউ চাঁদাবাজি সন্ত্রাসী করছে, তারা রাজনৈতিকভাবে সেটাকে মোকাবেলা না করে দলীয়ভাবে তাদেরকে বহিষ্কার করছেন। এইগুলো আপনাকে প্রশংসা করতে হবে, ভালো কাজের প্রশংসা, খারাপ কাজের জন্য ভর্ৎসনা করতে হবে। সর্বশেষ একটা বলবো, গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে একটা প্রসিডিওর। এখন একটা দল জামাত কয়েকদিন আগে দেখেছেন, আজকেও বলছে দেশে সঠিক আইন শৃঙ্খলা নাই, নির্বাচনের পরিবেশ নাই। নির্বাচনের পরিবেশ কি আপনার পাকিস্তান থেকে আসবে? নির্বাচনের পরিবেশ কি আমেরিকা থেকে আসবে? নির্বাচনের পরিবেশ কি অন্য কোনো দেশ থেকে আসবে? নির্বাচনের পরিবেশ আমাদের সৃষ্টি করতে হবে। আমরা যদি শৃঙ্খল ব্যবহার করি, আমরা যদি ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে চাই, আমাদের নির্বাচনের পরিবেশ কোথায় থেকে আসবে? শাহাবুদ্দিন সাহেব কি বিদেশি কোনো সেনাবাহিনী নিয়ে এসে অথবা পুলিশ বাহিনী নিয়ে এসে এখানে নব্বই একানব্বই ইলেকশন করেছিল? আপনি নির্বাচন পরিবেশকে রক্ষা করার জন্য দায়িত্বশীল কাজ করতে হবে, দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, মানুষকে বুঝতে হবে, আশ্বস্ত হবে। আপনারা যদি ওই লাঞ্চারের ঘটনাকে কেন্দ্র করে বিএনপিকে দোষারোপ করেন যে বিএনপিকে আপনারা প্রতিদ্বন্দ্বী পাবেন, আপনাদের প্রতিদ্বন্দ্বী বানানোর এমন কি আছে? আপনারা গোপালগঞ্জে গেছেন, আজকে যদি আর্মি পুলিশ না থাকতো আপনাদের কাউকে খুঁজে পাওয়া যেত না, কিন্তু আপনারা বিএনপিকে প্রতিদ্বন্দ্বী করেন। কিন্তু বিএনপি যদি গোপালগঞ্জে মিছিল করে, তাদের আর্মি পুলিশের কোথায় দরকার হবে না, বিএনপির নেতাকর্মীরা সেখানে থাকবে এবং সেটাকে শেল্টার দিবে। এই জন্য বিনীতভাবে বলতে চাই যে বিএনপি, জামাত, আপনারা এবং দেশবাসী সকলে মিলে ফ্যাসিস্টই করেছেন একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করার জন্য, একটা গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সরকারকে নির্বাচিত করার জন্য। একটা গণতান্ত্রিক পদ্ধতিতে যদি একটা সরকার নির্বাচিত হয়, জনগণ তাদেরকে দায় দায় দায়বদ্ধ করবে, জনগণ তাদের কাছে হিসাব নেবে। সেক্ষেত্রে আপনারা হিসাব নিচ্ছেন, আপনারা প্রশংসা করছেন, আপনারা বিভিন্ন জনকে গালিগালাজ করছেন, বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল বক্তব্য দিয়েছেন। আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া যদি প্রত্যেকটা গ্রামে যান, আপনাদের যেভাবে প্রশাসন সহযোগিতা করছেন, আপনারা যখন বলেন যে দুইশো টাকা দিলে একটা ভোট পাওয়া যায়, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, আপনাদের মিটিংয়ে যারা আসে তাদের হুন্ডার তেল থেকে আরম্ভ করে ওই গাছে এই আপনার পিক আপ বলেন, ট্রাক বলেন, বাস বলেন, সমস্ত ভাড়া আপনারা বহন করেন এবং তাদের খাবার আপনারা বহন করেন। সেই ক্ষেত্রে বহন করে আপনারা, শুধু আপনারা না, সব রাজনৈতিক দলে বহন করে। সেই কারণ যদি বহন না করে এই সাধারণ মানুষ টাকাটা কোথায় পাবে, তাদের আসার ওই ভাড়াটা কোথায় পাবে? অতএব ইলেকশন করে দুইশো টাকা দিয়ে ভোট কিনা যায়, এটা একটা জনগণকে অবমাননা করা, অবলম্বন করা। যে দেশের মানুষের খাবারের জন্য সংগ্রাম করে, যে মানুষ বেঁচে থাকার জন্য সংগ্রাম করে, যে দেশের মানুষ একটা ফ্যামিলি মেম্বার তার একটা প্রিয় সন্তানকে একটি কাপড় দেওয়ার জন্য সংগ্রাম করে, যে দেশের মানুষ একটা কাপড়ের কাপড়ের জন্য সংগ্রাম করে, সে দেশের মানুষের কাছে দুইশো টাকা অনেক বেশি কিছু। জনাব ইউনূস সাহেব ছয় হাজার ছয়শো কোটি টাকা মাফ করেছেন, পাঁচ বছর আপনাকে ট্যাক্স দিতে হবে না, আপনি ক্ষমতায় আসার মধ্যে আপনি আদম ব্যাপারীর মতো লাইসেন্স নিয়েছেন। আপনাদের মুখে এটা মানায় না যে এখানে দুশো টাকা দিলে মানুষ ভোট দিয়ে দেয়। মানুষ, এদেশের মানুষ ভালোবাসা দেখলে ভোট দেয়। এদেশের মানুষ যে তাকে ভালোবাসে সে ভালোবাসার মূল্যায়ন করতে চায়। এদেশের মানুষ স্বাধীনতা অর্জন করেছে, সেই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বললে আপনাদের বিপক্ষেও চলে যাবে। তাই সবিনয় নিবেদন করতে চাই, দেশ মানুষকে ভালোবাসেন, দায়িত্ব নিয়ে কথা বলেন এবং ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার কথা আর কখনো বললেন না। ক্যান্টনমেন্ট জাতীয় সম্পদ। আজকে যদি ক্যান্টনমেন্টের আর্মি ভাইরা, দেশপ্রেমিক আর্মি ভাইরা, দেশপ্রেমিক পুলিশ ভাইরা আপনাদের রক্ষা না করতো, আপনারা নিজের কাছে একবার কোশ্চেন করেন আপনারা গোপালগঞ্জ থেকে ফিরে আসতে পারতেন কিনা। অতএব দেশের সম্পদকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে, ভালোবাসতে হবে। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে লাইভে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।